53 বছর পরেও কেন এটা উদ্ঘাটিত হয় নাই?
কালাপানিয়া উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক শহীদ মাস্টার কামাল উদ্দিনের ৫৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শুক্রবার সন্ধ্যা ৭টায় মাস্টার কামাল উদ্দিন স্মৃতি সংসদের অডিটোরিয়ামে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
একজন মর্দে মুমিন, একজন মর্দে মুজাহিদ, আল্লাহ, যিনি এই এলাকার মানুষদেরকে অজ্ঞতার হাত থেকে আলোর সন্ধান দেওয়ার জন্য একটি অর্থবিত্ত সকল কিছু ব্যয় করার পরেও শেষ পর্যন্ত প্রতিষ্ঠানের প্রয়োজনে, আল্লাহ, আদর্শের প্রয়োজনে উনি
আলোচনা সভার শুরুতে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন উত্তর সন্দ্বীপ ডিগ্রি কলেজের প্রভাষক ও মাস্টার কামাল উদ্দিনের স্মৃতি সংসদের সদস্য রাকিব বিন আহমেদ। মাস্টার কামাল উদ্দিন স্মৃতি সংসদের সভাপতি ও এসবিএসি ব্যাংক খাতুনগঞ্জ শাখার ব্যবস্থাপক মোহাম্মদ শামসুল আজম অঞ্জুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন মাকসুর সাবেক পরীক্ষা নিয়ন্ত্রক ও হাতিয়াদ্বীপ সরকারি কলেজের অধ্যক্ষ নুরুল আক্তার। মাস্টার কামাল উদ্দিন স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক মনিরুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য রাখেন কালাপানিয়া উচ্চ বিদ্যালয়ের সাবেক সহকারী শিক্ষক নুরুল ইসলাম ও সাবেক হেড মাওলানা আব্দুল হান্নান, চরবাটা আরজি উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মাস্টার ফয়েজুল্লাহ, কালাপানিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলাউদ্দিন, কালাপানিয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক ও মাকসির পরীক্ষা নিয়ন্ত্রক হুমায়ুন কবির, সন্তোষপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাহবুবুল মাওলানা কামাল, মাস্টার কামাল উদ্দিনের স্মৃতি সংসদের প্রতিষ্ঠাতা সদস্য নুরু আলম, কালাপানিয়া উচ্চ বিদ্যালয়ের সাবেক সহকারী শিক্ষক কামরুল হাসান নান্টু, দারুল উলুম উসওয়াতুল মাদ্রাসার সুপার ও মাকসির সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক মাওলানা সোলাইমান, সন্তোষপুর আদর্শ দাখিল মাদ্রাসার সুপার মাওলানা হালিমুল্লাহ, বান্দরবান লামা সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাইফুল আলম রঞ্জু, কালাপানিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী পর্ষদের সাধারণ সম্পাদক রেফায়েত হোসেন রিফান। এছাড়াও আরও উপস্থিত ছিলেন কালাপানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক রিদওয়ানুল বারী বাহার, কালাপানিয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক শারফুল আজাদ শিমলু ও কবিরুল ইসলাম, বাউরিয়া জিকে উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক হেলাল উদ্দিন, দক্ষিণ কালাপানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয়নুল আবেদিন, সহকারী শিক্ষক হাবিবুর রহমান ও মোশায়েফ হোসেন। বক্তারা বলেছেন, মাস্টার কামাল উদ্দিন ছিলেন একজন নিঃস্বার্থ দেশপ্রেমিক।
অসাম্প্রদায়িক চেতনায় একজন খাঁটি বাঙালি, আমার শ্রদ্ধেয় শিক্ষক, কালাপানিয়া উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এবং প্রধান শিক্ষক এর 53তম মৃত্যু বার্ষিকী উপলক্ষে মাস্টার কামাল উদ্দিন স্মৃতি সংসদ কর্তৃক।
সমাজকর্মী ও মেহনতি মানুষের আপনজন। মাত্র ৩১ বছর বয়সে তিনি সমাজের জন্য যা কিছু করে গেছেন, তা সন্দ্বীপের উত্তরাঞ্চলের মানুষ আজীবন স্মরণ রাখবে। বক্তারা মাস্টার কামাল উদ্দিনের স্মৃতি সংরক্ষণ রাখার জন্য একটি স্মৃতিস্তম্ভ ও গ্রন্থ প্রকাশ করে নতুন প্রজন্মকে তার সম্পর্কে জানার আহ্বান জানিয়েছেন। উল্লেখ্য, তিনি ১৯৪১ সালে জন্মগ্রহণ করেন এবং ১৯৭১ সালে মৃত্যুবরণ করেন।
হয়, কামাল উদ্দিন সাহেবের মৃত্যুর ঘটনা 2-4 সপ্তাহ আগে থেকে আরম্ভ করে আজ পর্যন্ত যে তথ্য আমার জানা আছে, আপনাদের কারো জানা নাই।
আপনারা যদি এই সম্বন্ধে।